হাই বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল কোথায় চলে এসেছি। আমি আজকে এসেছি একটা মন্দিরে দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দর্শন করাবো। বাড়িটার ওপরে কত সুন্দর শঙ্কর ভগবান বসে আছে দেখো। যখন আমরা দেহ ছেড়ে পরপারে যাই তখন দাহ করার জন্য এই গাড়িটাই করে নিয়ে যাওয়া হয়। গাড়িটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, কত সুন্দর ডিজাইন। বেঁচে থাকতে কেউ এই গাড়ি বসতে পারবে না, পরপারে যখন যাব তখনই এই গাড়িটা আমাদের জন্য এন্ট্রি আছে আর কি। তোমরা সবাই দেখে রাখো কত সুন্দর লাগছে গাড়িটা। তো চলো এবার মন্দিরের ভেতরে এন্ট্রি করব। বাইরে থেকে দেখো মন্দিরটা কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে গেলে এত সুন্দর এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে, ভেতরে গেলে বুঝতে পারবে। এখানের প্রসাদ দেখো, এগুলো এখানের প্রসাদ। তো চলো আসল মন্দিরের ভেতরে দর্শন করি। দেখো এখানে প্রথমেই আমাদের শঙ্কর ভগবান, নন্দী বাইরে বসে আছে, তারপর আমাদের শঙ্কর ভগবান এখানে। এখানে এসে পুজো টুজো করলাম একটু। প্রচন্ড পাবলিক হয়, প্রচুর ভিড় হয় এখানে, প্রচন্ড পাবলিকও ছিল তখন। তারপর দেখো এখানে কত সুন্দর সুন্দর ভগবান, কত বড় এই মূর্তিটা করা আছে, অনেকটা বড় মূর্তিটা করা আছে। তারপর এটা দিয়ে মেন গেটে ঢোকার রাস্তা, মেন গেটে ঢুকে গেলাম। এখন এখানে প্রথমেই ভগবানগুলোর নাম ততটা জানি না, এই ভগবানটার নাম জানি না, সাধু কোনো হবে। তারপর দেখো এখানে বজরংবলী, তারপর রাম সীতা লক্ষ্মণ। মনে এত শান্তি লাগছিল, এত শান্তি লাগছিল যে কি বলবো। মন্দিরের ভেতরে এসে, এখানে এসে তো আমাকে খুব খুব ভালো লাগছে, মনে অনেকটা শান্তি পাওয়া গেছে। তো তোমরা কমেন্টে বলো তোমাদেরকে এখানে দর্শন করে কেমন লাগলো। এখানে দেখো লক্ষ্মী নারায়ণ, এত সুন্দর দেখতে লাগছিল ভগবানগুলো, এত সুন্দর লাগছিল, সব পাথরের তৈরি, কি সুন্দর লাগছিল দেখতে। আর এখানে একটা কোনো সাধু এনাদের আর কি, এগুলো এই সাধুটা হচ্ছে সিন্ধিদের, সিন্ধিরা মানে এনাকে। তারপর দেখো এখানে একটা কৃষ্ণ মূর্তি কত সুন্দর শুধু। আর এই দাদু এখানে দর্শন করছিল, বা এখানে রাধা কৃষ্ণ দর্শন করো, কত সুন্দর লাগছে দেখো খালি। সবাই মিলে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তারপর এখানে এটা আম্বে মাতা মনে হচ্ছে।
দেখো কত কত ভালো লাগছে, কত ভালো। আমি এখানে প্রথমবার এসেছি, তো আমাকে তো খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। রাধা কৃষ্ণ দর্শন করে, রাম সীতার দর্শন করে, লক্ষ্মীনারায়ণের দর্শন করে খুবই ভালো লেগেছে। আর এখানে ইনি বলছিল আমাকেও ভিডিও করবে, তাই ওনাকে একটু করলাম। তারপর গেটের ভেতর দিয়ে আর একটা মন্দিরে দর্শন করলাম। এখানে সব সাধু সন্ন্যাসী আর কি। এখানে আমাকে বলে দিল 9 তারিখে অনুষ্ঠান হবে, 9 তারিখে আসবে, এখানে খুবই ভালো লাগবে। তারপর দেখো কত সুন্দর এখানে লাগছে। 9 তারিখে মনে করে যাব, এখানে বড় একটা অনুষ্ঠান আছে, ওই দিনকে খুব সুন্দর হবে, এখানে দেখার মতো হবে বলছে। তো যাব, দেখি কি হয় সেদিনে। তোমরা অবশ্যই 9 তারিখের ভিডিওটা অবশ্যই, 9 তারিখে হয়তো দিতে পারবো না, 10 তারিখে দেবো। 10 তারিখে ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। তারপর আবার দেখো কৃষ্ণ ঠাকুরকে এখানে আমি দোল দিচ্ছি, দোলনায় বসে আছে। এটা বড়োদরা গুজরাট। তোমাদেরকে বারবার বলি যে আমি গুজরাটে থাকি। আর এরিয়াটা প্রচুর প্রচুর বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি করা আছে, প্রচুর বড় এরিয়া নিয়ে। তারপর এখানেও সেই সাধু সন্ন্যাসী, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
9 तारीख।
অনেকটা জায়গা নিয়ে, অনেকটা জায়গা। এখানে প্রচুর প্রচন্ড পাবলিক থাকে, প্রচন্ড মানুষের আয়োজন হয়। সকাল 7টা থেকে কিন্তু 8:30টার মধ্যে আর কি সব শেষ হয়ে যায়। আর আমি এসেছিলাম 9টার সময়, তখন খুব কম পাবলিক ছিল। আমি শুধুমাত্র দর্শন করতে এসেছি, দু একটা পাবলিককে আমি দেখেছি। তারপর আমি দর্শন করে ঘুরে ঘুরে একটু দেখলাম। আর এখানে দেখো একটা মস্ত বড় পাখা দেখতে পাচ্ছ, কত বড় পাখা। পাখাটা চালালে জানি না যে কত হাওয়া হবে, প্রচুর বড়। তারপর এখানে আবার দর্শন করলাম, আবার একবার রাম সীতার দর্শন করলাম। এদিকটা এসে আবার একবার রাম সীতার দর্শন করলাম। তারপর বজরংবলীর দর্শন করলাম, হনুমানজি আর কি। তো তোমরা সকলে জয় শ্রীরাম, রাধে রাধে অবশ্যই লিখবে কমেন্টে। তো চলো আর বেশি কিছু বললাম না, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।